আসসালামু আলাইকুম কলিজার বন্ধুরা আমার, আজকে চলে আসলাম আবারও মাছ মারতে। বৃষ্টির দিকে নিয়ে দেখেন অনেক পানি হয়েছে, চতুর্দিকে অনেক পানি, নতুন পানি। এই পানিতে অনেক সুন্দর সুন্দর মাছ উঠতেছে। যে দেখেন আমরা মাছ মারতেছি, দেখেন অনেক সুন্দর মাছ। এই যে বাতিজা মাছ ধরে আছে, অনেক সুন্দর মাছ, দেশি মাছ, পুঁটি মাছ, অনেক হরেক জাতের মাছ। এই মাছ খেতে খুবই সুস্বাদু। হুম আমরা অল্প কিছুক্ষণ হয়েছে আসছি, ভালো মাছ উঠতেছে। বন্ধুরা দেখেন সেই সুন্দর মাছ, বাতিজা সিজন মারতেছে। হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর মাছ। আপনারা যারা যারা দেশে বিদেশে আছেন তারা অবশ্যই মিস করতেছেন এই মাছ। হ্যাঁ, আপনারা ও বাড়িতে থেকে অনেক সময় মেরেছেন অনেক সুন্দর সুন্দর মাছ, কিংবা অনেকের আছে শৈশবের এই স্মৃতি, ঠেলা জাল দিয়ে এরকম স্রোতের বিপরীতে দাঁড়িয়ে মাছ মারা আসলে অন্যরকম অনুভূতি, যা বাসায় প্রকাশ করার মতো না। নিজের মারা মাছ খেতে খুবই সুস্বাদু, হুম, যা বাজার থেকে কিনে কখনোই হয় না। তো যারা যারা এরকম ছোটো মাছ খেতে ভালোবাসেন তারা কমেন্টস করে জানাবেন বন্ধুরা। আমরা অনেক মিস করতেছি আপনাদেরকে। আপনারাও একদিন এসে বাড়িতে আবারও আপনারা মাছ মারবেন আর এই মারা মাছের স্বাদ গ্রহণ করবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আজকের মতো দেখেন চতুর্দিক দিয়া দেখেন কত পানি আর পানি। নতুন ক্ষেত লাগাইছে, এই ক্ষেত সব পানি ভরে গেছে, চতুর্দিকে শুধু পানি আর পানি। নতুন পানির মাছ খেতে সেই স্বাদ, সেই স্বাদ লাগে বন্ধুরা। তো আজকের মতো বিদায় নিব। সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আবারও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।